যার সিনা খুলে যায় তাকে আল্লাহ ভিতরে নূর দান করেন। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বি, তাহলে তাদেরকে নূর দান করেন। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাদেরকে বলেছেন আহলুজ জিকির, আহলুজ জিকির। যদি তোমাদের কাছে কোনো বিষয়ে এলম না থাকে, এলম না থাকে, আমাদের এখানে অনুবাদ আমরা ভুল করি, এই জন্য আমি বারবার বলি কোরআনের অনুবাদ কোরআন না, অনুবাদ করা হয় তোমরা যদি না জানো যারা জানে তাদেরকে জিজ্ঞেস করো। এখানে আল্লাহ এটা বলেন নাই, আল্লাহ বলেছেন তোমাদের কাছে কোনো জিনিসের এলম যদি না থাকে তো তোমাদের মধ্যে যারা আহলে জিকির তাদেরকে জিজ্ঞেস করো। আমাদেরকে বের করতে হবে আহলে জিকির কারা। আহলে জিকির হচ্ছে সেই সমস্ত ব্যক্তি, আমি বলেছিলাম যারা কোরআনের জ্ঞানকে এখানে ধারণ করে, কোরআনের ফুয়ুজাতকে এখানে ধারণ করে। তারা কারা? যাদেরকে, যাদের সিনাকে আল্লাহ খুলে দেয়। তারা কারা? যাদের সিনার ভিতরে আল্লাহ নূর দান করে। তারা কারা? আমার আল্লাহ কোরআনের আরেক জায়গায় বলেছেন ওয়ার রাসিখুনা ফিল ইলম, যাদের ইলমের মধ্যে গভীরতা আছে, ঘনত্ব আছে। তারা কারা? তো যাদেরকে আল্লাহ তাফাক্কুহ ফিদ্দীন দান করেন। কি দিন? আমাদের এখানে অনুবাদ করে কি ফিকার জ্ঞান দান করেন। না না, এটার তাফাক্কুহ ফিদ্দীন এক জিনিস, এবং আমরা যেটা এলমে শরীয়ত, আমালে শরিয়া এবং শরীয়তের দলিল বিষয়ক জ্ঞান, সেটা আরেক জিনিস, সেটা এটার মধ্যে শামিল, অন্তর্ভুক্ত, কিন্তু একমাত্র জিনিস না। তাফাক্কুহ ফিদ্দীন কাকে বলে? তাফাক্কুহ ফিদ্দীন হচ্ছে দ্বীনের তিনটা শাখা, আকীদা, আমল এবং এহসান তথা তাসাউফ, আধ্যাত্মবাদ। এই তিনটা বিষয়ে যেই ব্যক্তির জ্ঞান সিনা অনেক সম্প্রসারিত, নূরযুক্ত সিনার গভীর জ্ঞান থাকবে, তাদেরকে তাফাক্কুহ তথা মুতাফাক্কিহ ফিদ্দীন বলা হয়। তারাই হচ্ছে সত্যিকার অর্থে দ্বীনের জ্ঞানী। তারা কারা? আপনি যদি কোরআনের বিভিন্ন জায়গায় যান, আমরা দুইটা শব্দ নিয়ে এখন আপনাদের সম্মুখে কথা বলবো। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন যাদের সিনা আল্লাহ খুলে দেন, যাদের সিনার ভিতরে আল্লাহ নূর দান করেন, যারা আহলে জিকির। কারা আহলে জিকির? আমার উলামা। উলামা কারা? যাদের ভিতরে আমার খৌফ খশিয়ত সবচেয়ে বেশি, তারা উলামা। তারা উলামা। মাওলা তারা কারা? তারা রব্বানি। কি জিনিস? কুনু রব্বানিয়িন, তোমরা রব্বানি হও। মাওলা রব্বানি কাকে বলে? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বুখারী শরীফের মধ্যে এসেছে, রব্বানির ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন হুলামা উ ফুকাহা, যাদের আল্লাহ রাব্বুল আলামিন তাফাক্কুহ ফিদ্দিন দান করেছেন, যাদের সিনাকে খুলে দিয়ে আল্লাহ অনেক হালিম সহনশীল বানিয়ে দিয়েছেন। সুডো সিনে ওয়া কোনো জিনিস সহ্য করি তারা না। আরা কি হই, সিনে বহুত বড়, সিনে বহুত বড়। তো যারা সিনে বড় ইতারারে হয় দে হালিম। আর জ্ঞানের মধ্যে যাদের অনেক গভীর জলের মাছ, মনে রাখবেন আহলে জিকির যারা, তাদের কথাবার্তা কম হয়ে যায়, কথাবার্তা কম হয়ে যায়। কেন? দুইটা জিনিস, একটাকে বলে কাল, এই মুখে যেটা বলি, আরেকটাকে বলে হাল, সিনাই যেটা বলে। তো মানুষ যখন তাফাক্কুহ ফিদ্দিন নসিব হয়, তখন সেই ব্যক্তি কাল থেকে হাল দিয়ে কথা বলে বেশি, মুখের কথা কম, বসে থাকলেও অনেক কিছু, বসে থাকলেও অনেক কিছু। কোনো কিছুই বলে নাই কিন্তু সব কিছু বলে চলে গেছে। কুছ ভি नहीं कहा लेकिन हर चीज को बता के चला गया। কোনো কিছু বলে নাই। কেন? এরা কালি না, এরা হালি। সেই কারণে এলমও দুই ধরনের, উপকারী এবং অপকারী। কোনো কিছুকেই তোমরা ভিতরে ঢুকাবা না, ভিতরে শুধু মদিনা থাকবে, বাকিগুলা দুনিয়াদারি। মানুষ কখনো উঠবে কখনো বসবে। মানুষ যখন এই কাজগুলা করবে, আস্তাগফিরুল্লাহ পরে আল্লাহর নবীর দরবারে দরুদ সালাম পড়বে, দুনিয়াদারি দিকে তাকায়ও না। এগুলা সত্যিকার শায়েখ, সত্যিকার আল্লাহওয়ালাদের শিক্ষা। সম্মানিত উপস্থিতি, এর পরবর্তীতে জুহুদ দান করে। আর কি করে ইয়া রাসূলুল্লাহ? হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছে তাফাক্কুহ ফিদ্দিন নসিব হয়, এরপরে তাদের ভিতরে মাওলা একটা আয়না দান করে। কি দান করে? আয়না। সেই আয়নার মধ্যে তাদের প্রত্যেকটা দুষ্ত্রুটি, কোনো কিছু তাদের মাধ্যমে যদি গুনাহ সংগঠিত হয়ে যায়, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, কিন্তু আল্লাহর কোন খাস বান্দা যখন আল্লাহর নৈকট্যের রাস্তায় চলে আসে, তখন তাদের জিন্দেগি থেকে গুনাহ ঝরে যেতে থাকে। কিভাবে? শীতকালীন গাছ থেকে যেমন পাতা ঝরে যায়, আল্লাহর ওলিদের, আল্লাহর বান্দাদের, আল্লাহর খাস মাহবুবদের জিন্দেগি থেকেও গুনাহ এভাবে ঝরে যায়। কোন গুনাহ যদি থাকে ওই আয়নার মধ্যে ভেসে উঠে। আল্লাহর ওলিরা সেই আয়নার দিকে তাকিয়ে আল্লাহর দরবারে তওবা করে, মানুষের দিকে কখনো তাকায় না। তো তাদেরকে কি কি দান করে? নিজের দোষ ত্রুটি সম্পর্কে সচেতন করে, জুহুদ দান করে, তাফাক্কুহ ফিদ্দিন নসিব হয়। সব কিছুর পরে তাদের চোখের মধ্যে হায়া চলে আসে। কি চলে আসে?
হায়া, তাদের জবানে তালা লেগে যায়। কিসের তালা? মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত। তোমাদের যদি আল্লাহ কবর হাসরে যদি তোমাদের ঈমান থাকে, জবানকে বন্ধ রাখো, আর যদি বলতে হয় ভালো কিছু বলো, ভালো কিছু থাকলে বলো, নতুবা জবানকে বন্ধ রাখো। এটা বলা সহজ, কিন্তু এটা করে কারা? এটা করে আল্লাহর ওলিরা, এটা করে আল্লাহর ওলিরা। তো জবানে তালা আসে, চোখে হায়া আসে, কলবের মধ্যে কি হয়? কলবের মধ্যে জিন্দেগি চলে আসে।